ঐক্যমত্য বা ঐক্যমত হয়েছে তার মধ্যে আছে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার প্রতিষ্ঠার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর ভেতরে কোন রকম দ্বিমত নেই সংবিধানে রাষ্ট্রের মূলনীতি হিসেবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার বহুত্ববাদ এবং গণতন্ত্র অন্তর্ভুক্ত করার প্রস্তাবে বহুত্ববাদ না রাখার ব্যাপারে অধিকাংশ দল মতামত দিয়েছেন অন্য চারটি মূলনীতির ব্যাপারে এক ধরনের ঐক্যমত্য আছে তবে অনেক দল এই চারটির বাইরেও অন্যান্য বিষয় যুক্ত করার কথা বলেছেন নাগরিকদের সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক অধিকার সম্প্রসারিত করা এবং সেগুলোর কিছু কিছু বিষয়ে রাষ্ট্রের বাধ্যবাধকতা তৈরি করা এই অধিকারের তালিকা এবং তার প্রয়োগে রাষ্ট্রের বাধ্যবাধকতা এবং বিশেষ করে তার মাত্রা বিষয়ে রয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠনের ব্যাপারে অধিকাংশ দল ভাবে একমত হয়েছে কিছু দল অবশ্য এক কক্ষ এক কক্ষ বিশিষ্ট আইনসভা বহাল রাখার পক্ষেও মত দিয়েছেন যারা নিম্ন কক্ষে নারীদের জন্য একশো আসন সংরক্ষণের প্রশ্নে এক ধরনের ঐক্যমত রয়েছে রয়েছে দলগুলোর মধ্যে তবে এর পদ্ধতি কি হবে তা নিয়ে মত আছে যারা সংসদের উভয় কক্ষের পক্ষে এবং যারা এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে উভয় আইনসভার ব্যাপারে ডিপুটি স্পিকারের পদ বিরোধী দল থেকে দেয়ার পক্ষে উচ্চ কক্ষ গঠনকে যেসব দল সমর্থন করেছে তারা একশো জন সদস্য নিয়ে উচ্চ কক্ষ গঠনের ব্যাপারে একমত তবে এই প্রতিনিধিদের কিভাবে নির্বাচন করা হবে সংবিধান সংস্কার কমিশন কর্তৃক প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে হারে সংখ্যাগরিষ্ঠের সমর্থন থাকলেও এই বিষয়ে ঐক্যমতে পৌঁছানো যায়নি সংবিধানের আটচল্লিশ কর অনুচ্ছেদ যা কার্যত রাষ্ট্রপতির ক্ষমতা নির্ধারণ করে তা সংশোধনের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য আছে তবে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য কিভাবে হবে সেই প্রশ্নে ভিন্ন ভিন্ন মত আছে অনুচ্ছেদ অর্থাৎ সংসদে নিজ দলের বিপক্ষে ভোট দেওয়ার ক্ষেত্রে যে বিধান তা পরিবর্তনের ব্যাপারে হলেও কি কি দলের পক্ষে ভোট বাধ্যতামূলক হবে তার একটি আংশিক তালিকার ব্যাপারে ঐক্যমত্য হয়েছে অর্থ বিল ভোট সংবিধান সংশোধন বিলের ব্যাপারে দলীয় অনুশাসনের বাধ্যবাধকতার ব্যাপারে অধিকাংশ দল একমত এর অতিরিক্ত আরো কিছু যুক্ত করার যেমন রাষ্ট্রীয় নিরাপত্তা বিষয়ক বিল যুক্ত করার জন্য কিছু দলের প্রস্তাব আছে আইনসভার গুরুত্বপূর্ণ স্থায়ী কমিটি গুলোর সভাপতিত্ব পদ বিরোধী দলের সংসদ সদস্যদের দেওয়ার ব্যাপারে প্রায় সকলেই একমত এই মর্মে বিশেষ কয়েকটি কমিটি যেমন পাবলিক অ্যাকাউন্টস কমিটি এস্টিমেট কমিটি পাবলিক আন্ডারটেকিং কমিটি প্রিভিলেজ কমিটি কমিটির সভাপতিত্ব বিরোধী দলের কাছে দেওয়ার বাধ্যবাধকতার আরোপের ব্যাপারটি বিবেচনায় আছে এই তালিকা থেকে স্পষ্ট বেশ কিছু গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রশ্নে এখনো ঐক্যমধ্যে পৌঁছানো যায়নি এর মধ্যে বিচার বিভাগের বিকেন্দ্রীকরণের কাঠামো তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগ তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি গঠন একই একটি প্রধানমন্ত্রী হিসেবে কতবার নির্বাচিত হতে পারবেন একজন সংসদ সদস্য কতগুলো পদে থাকতে পারবেন রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া কী হবে সংবিধান সংশোধন প্রক্রিয়া কী হবে এই ধরনের মৌলিক কাঠামোগত গুরুত্বপূর্ণ বিষয়গুলো অমীমাংসিত থেকে গেছে তবে এসব বিষয়ে অনেক দলই আরও আলোচনার কথা বলেছেন এবং আলোচনায় নমনীয়তা প্রদর্শন করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক আলোচনায় ঐক্যমতের উপর নির্ভরশীল অনেক বিষয়ে নীতিগত বা আংশিক ঐক্যমত হয়েছে যার মধ্যে হচ্ছে নির্বাচন কমিশনের জন্য একটি পূর্ণাঙ্গ আইন প্রণয়ন করার ব্যাপারে অধিকাংশ দল একমত হয়েছে স্থানীয় সরকার নির্বাচনের দায়িত্ব নির্বাচন কমিশনের কাছে হস্তান্তর করার ব্যাপারে সব দল একমত পোষণ করেছে দল নিরপেক্ষ সব যোগ্য ও সুনাম সম্পন্ন ব্যক্তির রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হওয়ার বিধান করার ব্যাপারে অধিকাংশ দল নীতিগতভাবে ভাবে একমত অতএব ভবিষ্যতে সীমানা নির্ধারণের জন্য একটি আলাদা স্বাধীন সীমানা নির্ধারণ কর্তৃপক্ষ গঠন করার ব্যাপারে অধিকাংশ দল নীতিগতভাবে একমত তবে এ ব্যাপারে মতের ভিন্নতাও আছে নির্বাচন কমিশনের আইনি আর্থিক ও প্রশাসনিক প্রস্তাব মূল মন্ত্রণালয়ের পরিবর্তে সংসদের প্রস্তাবিত উচ্চপক্ষের স্পিকারের নেতৃত্বে একটি সর্বদলীয় সংসদীয় কমিটির নিকট উপস্থাপনের বিধান করার ব্যাপারে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছে দলগুলো সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যর্থ হলে বা শপথ ভঙ্গ করলে কমিশনারদের মেয়াদ পরবর্তী সময়ে উত্থাপিত অভিযোগ প্রস্তাবিত সংসদীয় কমিটি তদন্ত করে সুপারিশসমূহ আইন আনু ব্যবস্থা গ্রহণের জন্য রাষ্ট্রপতির কাছে প্রেরণের বিধান করার ব্যাপারে বেশিরভাগ দল নীতিগতভাবে একমত হয়েছে নিবর্দিত রাজনৈতিক দলকে তথ্য অধিকার আইন দুহাজার নয় এর আওতাভুক্ত করার প্রস্তাবে বেশিরভাগ দল নীতিগতভাবে একমত হয়েছেন বিরোধী অপরাধের সঙ্গে অভিযুক্ত ব্যক্তিদেরকে সংসদ নির্বাচনে অংশগ্রহণ থেকে পারিত করার লক্ষ্যে মানবতাবিরোধী ট্রাইব্যুনাল আইন ও সংশোধন ব্যাপারে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছে দলগুলো এর আইনি বিবেচনার জন্য অধিকাংশ দল গুরুত্ব দিয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশনের দেওয়া সুপারিশগুলোর ক্ষেত্রে জুলাই গণ গণ অভ্যুত্থানে গণহত্যা ও সঙ্গে জড়িত এবং ভোট জালিয়াতি ও দুর্নীতির অভিযোগে অভিযুক্ত কর্মকর্তাদের চিহ্নিত করণ এবং তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জন্য একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করার ব্যাপারে অধিকাংশ দল একমত প্রসঙ্গ করে তথ্য অধিকার আইনের সংশোধন করার প্রস্তাবে সব দল একমত অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট উনিশশো তেইশ সংশোধন করার প্রস্তাবে সব দল নীতিগতভাবে একমত পোষণ করেছে বর্তমান পাবলিক সার্ভিস কমিশন পুনর্গঠনের মাধ্যমে আট সদস্য বিশিষ্ট পৃথক তিনটি পাবলিক সার্ভিস কমিশন গঠন করার ব্যাপারে অধিকাংশ দল নীতিগতভাবে একমত পোষণ করেছে বিভিন্ন মন্ত্রণালয়ের কার্যক্রম পর্যবেক্ষণের জন্য সংসদের স্থায়ী কমিটির মতোই জেলা ও উপজেলা পর্যায়ে বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকদের সমন্বয়ে একটি করে জেলা নাগরিক কমিটি ও উপজেলা নাগরিক কমিটি গঠন করার ব্যাপারে দলগুলো মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছে সুপ্রিম কোর্টের সাথে পরামর্শক্রমে উপজেলা পর্যায়ে দেওয়ানি ও ফৌজদারি ম্যাজিস্ট্রেট কোর্ট পুনঃস্থাপন করার অধিকাংশ দল নীতিগতভাবে একমত পোষণ করেন জনপ্রশাসন সংস্কার কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে একটি স্বাধীন ও স্থায়ী জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন করার প্রস্তাবে অধিকাংশ রাজনৈতিক দল একমত পোষণ করেছে পৌরসভার চেয়ারম্যান সরাসরি ভোটে নির্বাচিত হওয়ার বিষয়ে একমত পোষণ করেছে অধিকাংশ রাজনৈতিক দল হিসাব বিভাগতে অডিট বিভাগকে আলাদা করার বিষয়ে একমত সব রাজনৈতিক দল দেশের পুরাতন চারটি বিভাগকে সীমানাকে চারটি প্রদেশে বিভক্ত করে প্রাদেশিক শাসন ব্যবস্থা চালু করা বিদ্যমান জেলা পরিষদ ব্যবস্থা বাতিল করা ওয়ার্ড মেম্বারদের ভোটে পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হওয়া এবং উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদটি বিলুপ্ত করার প্রস্তাবে বেশিরভাগ দল একমত হয়নি একথা বলার প্রয়োজন যে উপরে উল্লিখিত বিষয়গুলোর বাইরেও আরও অনেক বিষয়ে দলগুলোর মধ্যে ঐক্যমত আছে একইভাবে একইভাবে প্রতিটি সংস্কার কমিশনের সুপারিশের আরো কিছু বিষয়ে মত পার্থক্য আছে কিছু বিষয়ে উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়েছে মাত্র আমরা পরবর্তী ধাপের আলোচনা শেষে এইসব সুপারিশের ব্যাপারে দলগুলোর চূড়ান্ত অবস্থান জানাতে পারবো বলে আশা করি সংস্কারের ব্যাপারে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা খুব শিগগিরই দ্বিতীয় পর্বের আলোচনা শুরু করতে শুরু করার পরিকল্পনা করেছি দ্বিতীয় পর্বের আলোচনায় এই পর্বে যেসব বিষয়ে ঐক্যমত্য হয়নি এবং দলগুলোর অবস্থান কাছাকাছি সেই সব বিষয়গুলো আলোচিত হবে রাজনৈতিক দল ছাড়াও সংস্কার প্রস্তাবে নাগরিক সমাজের প্রতিনিধিদের যেমন লেখক চিন্তক শিক্ষক এদের সঙ্গে কমিশনের একাধিক দিন আলোচনা অনুষ্ঠিত হয়েছে আরও আলোচনার পরিকল্পনা আছে জাতীয় ঐক্যমত্য কমিশন কর্তৃক প্রস্তাবিত সংস্কার সংক্রান্ত সুপারিশগুলোর মধ্য থেকে নির্বাচিত কিছু বিষয়ে জনগণের মতামত জানতে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অর্থাৎ বিবিএস এর মাধ্যমে একটি জরিপ পরিচালনার ব্যাপারে প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সুপারিশগুলো সম্পর্কে রাজনৈতিক দলের মতামত নেওয়া হয়েছে সেগুলোর মধ্য থেকে অতি গুরুত্বপূর্ণ সুপারিশসমূহ সমূহ সম্পর্কে জনগণের মতামত নেওয়ার উদ্দেশ্যেই এই জরিপ পরিচালনা করা হবে আমরা আশা করি রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্বের আলোচনার মধ্য দিয়ে জুলাই মাসের মধ্যেই একটি জাতীয় সনদ তৈরি করা সম্ভব পরিশেষে আমরা মনে করি পাঁচই অগাস্টের গণ অভ্যুত্থানের পর আমাদের সমাজ